চতুর্থ পাঠ, কূপের পানি ও তা ব্যবহার করার বিধানাবলী নিয়ে আলোচনা। যদি কূপে অপবিত্রতা পড়ে ও তা অল্প হয়, তবে সব পানি বের করা ওয়াজিব হয়, যেমন এক ফোঁটা রক্ত বা মদ। যদি কূপে সত্তাগতভাবে অপবিত্র এমন কোনো প্রাণী পড়ে ও তা জীবিত উঠে আসুক বা মারা যাক, প্রাণীটির মুখ পানিতে লাগুক বা না লাগুক, তবে তা সব পানি সেচে ফেলা ওয়াজিব হয়, যেমন শূকর। যদি কূপে সত্তাগতভাবে অপবিত্র নয়, কিন্তু তার উচ্ছিষ্ট অপবিত্র এমন কোনো প্রাণী পড়ে যায়, তবে তা সব পানি সেচে ফেলা ওয়াজিব হয়। যদি কূপে কোনো মানুষ পড়ে যায়, অতঃপর কূপ থেকে জীবিত বের হয়ে আসে ও তার দেহে কোনো অপবিত্রতা না থাকে, তবে সেই পানি অপবিত্র হবে না। অনুরূপভাবে যদি কূপে কোনো বড় প্রাণী বা পাখি পড়ে, অতঃপর জীবিত বের হয়ে আসে, তার দেহে কোনো অপবিত্রতা না থাকে ও তার মুখ পানিতে না লাগে, তবে ওই পানি অপবিত্র হবে না, যেমন গাধা, খচ্চর, বাজ, চিল ইত্যাদি। যদি পানিতে তার লালা পড়ে, তবে সে পানির বিধান তার উচ্ছিষ্ট পানির বিধানের মতো হবে। যদি কূপে প্রবাহিত রক্ত নেই এমন কোনো প্রাণী পড়ে, তবে ওই পানি অপবিত্র হবে না, যেমন ডাঁশ, মাছি, বোলতা, বিচ্ছু ইত্যাদি। অনুরূপভাবে পানিতে জন্ম নেয় ও পানিতে বসবাস করে যদি এমন কোনো প্রাণী কূপে মারা যায়, তবে ওই পানি অপবিত্র হবে না, যেমন মাছ, ব্যাঙ, কাঁকড়া ইত্যাদি। যদি কূপে কোনো বড় প্রাণী বা মানুষ পড়ে মরে ফুলে উঠার আগে তৎক্ষণাৎ কূপ হতে তোলা হয়, তবে ওই পানি অপবিত্র হয়ে যাবে ও কূপের সব পানি সেচে ফেলা ওয়াজিব হবে, যেমন কুকুর, ছাগল, ভেড়া ইত্যাদি। যে সকল বিধিবিধানে কূপের সব পানি সেচে ফেলা ওয়াজিব হবে, সে সকল ক্ষেত্রে সব পানি সেচে ফেলা সম্ভব না হলেও অন্তত মধ্যম ধরনের 200 বালতি পানি সেচে ফেলা যথেষ্ট হবে। বিড়াল বা মুরগির ন্যায় 40 ও চড়ুই বা ইঁদুরের মতো কোনো প্রাণী পড়ে মারা গেলে 20 বালতি পানি সেচে ফেলতে হবে। কূপ হতে ওয়াজিব পরিমাণ পানি সেচে ফেললে এবং বালতি, রশি ও সেচকার্য সম্পাদনকারীর হাত ডুবলে তা পবিত্র হয়ে যাবে। যদি কূপে গরু, মহিষ, গাধা, ঘোড়া, খচ্চর, উট, ছাগল ও হরিণের নাদ বা মল পড়ে এত বেশি পরিমাণ হয় যে কোনো বালতি তা মুক্ত নয়, তবে কূপ অপবিত্র হয়ে যাবে।
অনুরূপভাবে চড়ুই বা কবুতরের বিষ্ঠা কূপের পানিতে পড়লে অপবিত্র হবে না। যদি কূপে কোনো প্রাণী পড়ে মরে ফুলে যায়, কিন্তু প্রাণীটি কখন পড়েছে তা জানা না যায়, তবে কূপটিকে 3 দিন ও 3 রাত পূর্ব থেকে ধরা হবে। তাই ইহার পানি কেউ ব্যবহার করলে পুনরায় তাকে গোসল বা কাপড় ধুতে হবে ও নামাজ পড়লে পুনরায় তাকে এই সব দিনের নামাজ কাজা আদায় করতে হবে। যদি কূপে কোনো মৃত প্রাণী ফুলে উঠার আগে পাওয়া যায় ও কখন পড়েছে তা জানা না যায়, তবে কূপকে একদিন ও এক রাত পূর্ব থেকে অপবিত্র হিসেবে ধরা হবে। এই ক্ষেত্রে একদিন ও এক রাতের নামাজ কাজা আদায় করতে হবে।